আসসালামু আলাইকুম আওয়ামী লীগ ফ্যাসিস্ট যে সমস্ত সহযোগী ছিল পুলিশ গোয়েন্দা সংস্থা আর্মি এদের সহযোগিতায় একটা পাঁচই আগস্ট এই সময়কার মধ্যে একটা নাশকতা করার চেষ্টা করা হচ্ছে সবচেয়ে ইম্পর্টেন্ট যে তথ্য যেটা ওখানে আমরা পেলাম আটই জুলাইতে একটা চারশো জনের আওয়ামী লীগের ক্যাডারকে দেশের বিভিন্ন জায়গা থেকে এসে একটা ওয়ার্কশপ খুলিয়েছে একটা এনজিওর নামে একটা কনভেনশনাল সেন্টারে আপনি একটা জিনিস চিন্তা করে দেখেন একটা কনভেনশন সেন্টারে এনজিওর ব্যানারে আটশো জনের সরি চারশো জনের একটা ওয়ার্কশপ হচ্ছে যেখানে শেখানো হচ্ছে হিট অ্যান্ড রান ট্যাকটিক মানে হচ্ছে গেরিলা টেকনিক যে কোনো জায়গাটা নাশকতা করে সাথে সাথে পালায় যাওয়া এই তথ্যটা গোয়েন্দা সংস্থা আর্মি গ্রাউন্ডে ডেপ্লয়েড আছে কেউ কোনো কিছু জানে না আপনাদের কি এখন বিশ্বাস করার যথেষ্ট কারণ আছে যে এই তথ্যটা জানতো তারা সবাই জেনেও কেউ পাবলিকলি নিয়ে আসেনি কারণ তারা চাইছে সেনাবাহিনী তারা চাইছে যে দেশের মধ্যে একটা অরাজকতা হোক আপনি কি মনে করেন পুলিশ এনএসআই ডিজিএফআই তে যারা যারা ছিল তারা কি জিনিসটা জানেন না পুলিশ কারা কারা আওয়ামী লীগের কারা কারা যে কোন কোন অফিসাররা ছিল এটা না জানার পরেও তারা ঢাকার মতো জায়গায় একটা কনভেনশন সেন্টার ভাড়া করে চারশো জনকে প্রশিক্ষণ দিল আপনারা কি কিছু জানেন না এতদিন পরে আমরা জানতেছি এখন চিন্তা করেন এই রিপোর্ট কিন্তু অসমাপ্ত অসমাপ্ত কি জন্য আমি বলি যে আপনি একটা দেখেন আপনি খবর পেয়েছেন এই কনভেনশন সেন্টারে চারশো জনের একটা ট্রেনিং হয়েছে আপনার গোয়েন্দা সংস্থা বা পুলিশ যারাই আসে সাথে সাথে তাদের যাওয়ার কথা কনভেনশন সেন্টারে কনভেশন গিয়ে বলবে তুমি আট তারিখে কাকে ভাড়া দিছিলা তারা বলবে যে অমুককে ভাড়া দিছিলাম সাথে সাথে ওই লোককে ধরবা তুমি কাকে কাকে কোন এনজিওকে দিছিলা এই এনজিও কে আচ্ছা ওই এনজিওকে ধরবো তুমি যেখানে কি করছো ওয়ার্কশপ করছো ওয়ার্কশপ কাদের পরে লিস্ট দাও এটা একটা নর্মাল জিনিস যে একটা যদি ওয়ার্কশপ করা থাকে তাহলে ওখানে নাম ঠিকানা অ্যাড্রেস থাকবে তার ফোন নাম্বার থাকবে তো আমাকে সো যদি এই জিনিসটা হ্যান্ডওভার করা হইতো তাহলে অ্যাট লিস্ট পালায় যাইলেও হাফ হাফ অনমেতে ধরা পড়ার কথা না কিন্তু সহজ এটা কি এটা হচ্ছে পুলিশি জব প্লাস ইনভেস্টিগেশন জবের সবচেয়ে ইজিয়াস্ট ওয়ে যেখানের মধ্যে কোনো অনেক সময় আমরা অনেক তথ্য পাই যে শোনা যায় অমুক জায়গায় শোনা যায় অমুক জায়গায় তারপরে ওটা খুঁজে বের করতে হয় সিম্পল এটার মধ্যে কিন্তু কোনো কমপ্লিকেশন ইয়া নাই কোনো কমপ্লিকেট নেই এবং একটা কনভেনশন সেন্টার মানে কনভেনশন নাম আছে ওখানে যাবেন ধরবেন সাথে বের করে যাবেন এমন তো না যে আপনি শুনছেন অমুক জায়গার মধ্যে ওই জায়গায় আর এখানে স্পষ্ট বলা আছে যে ওই কনভেনশন সেন্টার ওখানে চারশো জন আর এখানে গোয়েন্দা সংস্থা শুধু একটা তথ্য বের করছে যে এরকম একটা হয়েছে আরে ভাই ইউ আর সাপোজ টু গেট এভরি অ্যারেস্টেড বাই নাও এই যে গ্রুপটাকে আসে ওই গ্রুপটাকে এমন এখন আমরা ধৈরা তাদেরকে আইনের আওতায় আনতেছি না এর কারণ সবাই রয়ে গেছে কেন রয়ে গেছে ওই এখন আপনারা বলবেন আমি সেই পুরনো পেঁচাল পারতেছি সেই পুরনো পেঁচাল একটাই যেটা হচ্ছে জেনারেল ওয়াকারকে আমরা রেখে দিছি কিন্তু পুলিশের আইজি মামুনকে আমরা অ্যারেস্ট করায় ফেলছি পুলিশের মামুনের তার আন্ডারের লোকজন সরাসরি গুলি করছে পাবলিকের দিকে সিভিল্যান্ড দিয়ে তাই না

হাসিরা পালাই যে ওই দূরে সেনাবাহিনীর লোকজন মারা গেছে এখন আমরা এদিকে সার্জিস বলে যে সেনাবাহিনী প্রধান আহতদের চিকিৎসা টিকিৎসা দিয়ে একদম কি ফালাই ফেলছে আরে ভাই সেনাবাহিনীর গুলিতে এখন পর্যন্ত যতজন মারা গেছে সেই রক্তের ঋণ কি শোধ হয়েছে সেই রক্তের ঋণ কি শোধ হয়েছে সার্জিসের কি সার্জিস কি তার হিসাব নিয়ে নিছে যে যতজন সেরা বাহিনীর গুলিতে মরেছে সেভেন পয়েন্ট সিক্স মিলিমিটার রাইফেলের গুলিতে মারা গেছে তাদের হিসাব কিতাব সব হয়ে গেছে ঋণ শোধ করে দিছে জেনারেল ওয়াকার এটা হয় নাই কারণ এই একটাই ওই কারণেই যে এই যে নতুন যে প্ল্যানটা হচ্ছে এবং এর কারণে আমি আগেই বলেছিলাম যে জেনারেল ওয়াকারের আন্ডারে যখন একটা নির্বাচন হবে ওই নির্বাচনে নাশকতাই হবে কারণ কি ভারত চায় পুরা পৃথিবীকে এবং দেশবাসীকে বুঝাইতে যে বাংলাদেশে অ্যাকচুয়ালি ইয়ার নির্বাচন হইলে এরকমই হয় এইটাই স্বাভাবিক ভয়ারেস সেনাবাহিনী যদি গ্রাউন্ডে ডেপ্লয় থাকে আমার ২৮ বছর চাকরিতে আমি কখনো ম্যাজিস্ট্রেসি পাওয়ার পাই না আমি বারবার এটা বলছি এখন ম্যাজিস্ট্রেসি পাওয়ার নিয়ে কাজ করতে পারতেছে না বিকজ জেনারেল ওয়াকার অ্যান্ড আর কিলার জেনারেল গুলা তাদেরকে ইয়াং অফিসার যারা আছে তাদেরকে কাজ করতে দিচ্ছে কিন্তু আমাদের প্রফেসর ইউনুসের সরকার নিশ্চুপ উনি নিজেও বুঝতে যে এই কারণে ওরা বুঝতে বিএনপি বিএনপিও বুঝতে যে বিএনপির মাথায় কাঠাল ভেঙে যে জেনারেল ওয়াকার আর চুপু এখনো রয়ে গেছে এখন বিএনপিকে দুর্বল করতেছে এই বাহিনী এবং গোয়েন্দা সংস্থা গুলাই এখন পর্যন্ত আইজি কে নিলাম কিন্তু পুলিশ বিজিবি কেন বিজেপির যে বর্তমান ডিজি আছে তার আন্ডারে লেফটেন্যান্ট কর্নেল রেদওয়ান কি পাবলিককে গুলি করে নাই আর সেই গুলির জন্য জেনারেল ওয়াকার তাকে কি পানিশমেন্ট দিয়েছে ছয় মাসের সিনিয়রিটি ডাউন উইথ কঠোর ভৎসরা এবং একটা রিপোর্টে আমি দেখলাম যে ওই জেনারেল ওয়াক যেখানে কর্নেল রেদওয়ান গুলি করেছিল ওখানে ওই ইয়াতে উইদিন বিশ থেকে একুশ জনের মতো লোক মারা গেছে একজন খুঁড়িকে আপনি দিলেন আর এখন তো আমরা দেখতেছি আপনার শ্যালক আহসান কবিরকে আপনি ব্রিগেডের জন্য বানাই দিচ্ছেন সো সরকার এবং এনসিপি যারা এই মানে গ্যানজামের মধ্যে থেকে জেনারেল ওয়াকারকে অ্যাকসেপ্ট করেছে তাদের ভাগ্যে যেটা আছে এটা আমরা বারবার বলে পারবো না এবং একটা জিনিস বুঝতে হবে যে যারা ছুপ্পুকে রেখে দিছে জেনারেল ওয়াকারকে রেখে দিছে এই মুহূর্তে ছড়ানো যাচ্ছে না কেন একটা এটা হচ্ছে একটা কথা এটা হচ্ছে প্রথম আপনারা যদি শোলে মুভিটা দেখেন লোহা গারাম হ্যাঁ হাতোরা মার্দ ওই সঞ্জীব কুমার বলতেছিল অমিতাভারিয়াকে কারণ কি এই যে ইয়া সিচুয়েশনটা হইলো বাইলস্টোন কলেজে যে বিমানটা ডাউন হইল। এবং এতে সবাই আমরা জানি যে এটার মধ্যে একটা করাপশন ছিল মেনটেন্স ঠিক মতো ছিল না এর আগের যে সেরা প্রধান ছিল সে বা তিন হাজার কোটি টাকা মেরে নিয়ে চলে গেছে নিজে খাই নাই এর বেশিরভাগই খাসি না খাইছে সহায়তা করছে এবং বর্তমান বিমান প্রধান বিমান বাহিনীর প্রধান কি খুব ভালো উনি কি খাসিটাকে হাসিনাকে পালায় যেতে সাহায্য করেন নাই উনি কি আগের সেনা বিমান বাহিনীর প্রধানকে কে বলছিলেন যে আপনি এই টাকাগুলো মারবেন না উনি কি সে কমান্ড ইয়াতে ছিলেন না সো এই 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 সিচুয়েশনে কিন্তু প্রফেসর ইউনুস ইচ্ছা করলে তিন বাহিনীর প্রধানকে চেক করতে পারত দেশের পুরা জনগণ তার সাথে থাকতো ছুপ্পু সাইন করবে না তার বাপে সাইন করবে যদি আপনি সাইন করে মিডিয়াতে অর্ডারটা পাঠান যে আই জাস্ট ফ্র্যাক থ্রি আর্মি থ্রি ফোর্সেস চিফ সবাই আপনার আপনার পাশে থাকতো সো আপনার কাছে আপনাদের যে প্রত্যাশা ছিল আপনার প্রত্যাশা আপনারা পূরণ করতে পারেন না এবং এই দেশ বর্তমানে এই যে তথ্যটা নিয়ে আমরা কি বসে থাকবো আমরা কি চারশো জন লোক ট্রেন হয়েছে হিট এন্ড রান টেকটিক্সে এ টেকটিক্সে ঢাকার মতো জায়গায় আমাদের গোয়েন্দা সংস্থা জানে না আপনার তো এখন উচিত প্রতিটা গোয়েন্দা সংস্থা থেকে শুরু করে সেনাবাহিনী গ্রাউন্ডে আছে প্রত্যেকে ফায়ার করা এই তথ্য কেন জানি না এবং এখনো কেন আমি চারশো লোককে আর এদিকে আমাদের দেশের জন্য জীবন দেওয়া সার্জিসের সেনা প্রধানের গুলিতে যে সমস্ত আদেশের গুলিতে যে সমস্ত জনগণ মারা গেছে এদের রক্তের ঋণ পরিশোধ হয়ে গেছে অ্যাকচুয়ালি আমি ভাবতেছি যে এগুলা বইলা তো আর কোনো লাভ হবে না আমার এটাই মনে হয় এর আগে একবার বলছিলাম যে প্রফেসর ইউনুস আপনি যদি না পারেন অ্যাকচুয়ালি তাড়াতাড়ি নির্বাচন দিয়ে দেন এটাই ভালো আমাদের ভাগ্যে যেটা আছে ওইটাই হবে কারণ আপনি তো কিছু পারতেছেন না আপনি তো এই ফেসিবাদের যে যারা আছে তাদেরকে দিতেছেন জেনারেল ওয়াকার সেই নাইন ডিবেট জিউসি এখনো তাকে রেখে দিচ্ছেন বিজেপি রেখে দিচ্ছেন কমান্ডার গুলো রেখে দিচ্ছেন সবগুলা এই যে কেন তাদেরকে এতদিন পর্যন্ত জেনারেল ওয়াকার রাখছে এই যে পাঁচই আগস্ট আমি বিশ্বাস করি তারা সফল হবে না কিন্তু তারা চেষ্টা তো করতেছে এই যে লোকগুলা একটা এনআর্ সিচুয়েশন তৈরি করবে দেখবেন আরবি পাওয়ার নিয়া একদম মোটামুটি কন্ট্রোল হইয়া হয়ে দিন দেখবেন যে আপা চলে আসবে আপা আসবে না বাট আমি জাস্ট বলতেছি এরকম একটা সিচুয়েশন এবং জেনারেল ওয়াকার হচ্ছে সমস্ত গ্যাঞ্জামের মূল